হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। বলো আল্লাহ আমার রব, বলো আল্লাহ আমার সব। আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। আল্লাহকে রব মেনে দিনে রাতে সত্যের পথে চলো দেখে দেখে। আল্লাহকে রব মেনে দিনে রাতে সত্যের পথে চলো দেখে দেখে। কোরআন করো তোমার পথের দিশা, কোরআনের পথে চলাই মমিনের পেশা। কোরআন করো তোমার পথের দিশা, কোরআনের পথে চলাই মমিনের পেশা। কোরআন মানলে নবী খুশি, খুশি হবে তোমার রব। আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। বলো আল্লাহ আমার রব, বলো আল্লাহ আমার সব। আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। আল্লাহর উপর ভরসা রেখে জীবন চালাও তুমি নবীর দেখানো পথে। আল্লাহর উপর ভরসা রেখে জীবন চালাও তুমি নবীর দেখানো পথে। হাদিস মানো তুমি কাজে কাজে, নবীর সুন্নত জীবনের মাঝে। সুন্নত মানলে নবী খুশি, খুশি হবে তোমার রব।
আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। বলো আল্লাহ আমার রব, বলো আল্লাহ আমার সব। আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। নবীর কালেমা মুখে তোমার, হাদিস তোমার হবে জানি হাতিয়ার। নবীর কালেমা মুখে তোমার, হাদিস তোমার হবে জানি হাতিয়ার। পৌঁছে দেওয়া হবে তোমারই কাজ, নবীর ওয়ারিশ তুমি যে আজ। লেখার জন্য অবিরত কলম হাতে তুলে নাও, আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। বলো আল্লাহ আমার রব, বলো আল্লাহ আমার সব। আল্লাহর উপর ভরসা রাখো, পেয়ে যাবে তুমি সব যা চাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও। হৃদয় জানালা খুলে দাও, আল্লাহ বিনে সব ভুলে যাও।